প্রাণটা যখন চলে যাবে, এই সুরঞ্জিত সেন গুপ্ত মহোদয়, এগুলো তো প্রত্যক্ষ ঘটনা। যখন দেহটা আসলো তখন আমাদের এই সুনামগঞ্জের লোক মন্ত্রী এসেছে বলে নাই, লাশ এসেছে, লাশ লাশ, মন্ত্রী এক মিনিটের মাঝে লাশ হয়ে গেল। হরিবল হরিবল। অমুক চৌধুরী, তমুক বাবু, তমুক পাঠক, তমুক ব্রাহ্মণ, তমুক গোস্বামী, কিচ্ছুটি ওই জায়গায় দাম নাই, লাশ লাশ হয়ে যায়, লাশ। ভাবো ভাবো একবার, নৌকা যে বায়, মাছ যে ধরে, ওই লোকটাকে যে জায়গায় যেভাবে দাহ করে, মন্ত্রীর লাশটা সেইভাবেই দাহ করা হয়েছে। আলাদা কোনো ব্যবস্থা নাই না? আলাদা ব্যবস্থা আছে? হ্যাঁ, শ্মশানে শরীর মম পড়িয়া রহিবে, বিহঙ্গ পতঙ্গ তাই বিহার করিবে।
ও বিহঙ্গ পতঙ্গ তাই বিহার করিবে।
মরা লাশটা যদি পড়ে থাকে, ও বাবা, হ্যাঁ, কয়েক ঘন্টা পরে ফুলে যাবে, পচতে শুরু করবে। বিহঙ্গ পাখি, পতঙ্গ চিনি আমরা, পোকামাকড়, এগুলো কি করবে? আক্রমণ করবে কি করবে না? নাড়াবার ক্ষমতা থাকবে? বিহঙ্গ পতঙ্গ তাই বিহার করিবে, কুকুর শৃগাল সবে আনন্দিত হইয়া, কুকুর আর শিয়াল আনন্দিত হইয়া টানতে শুরু করবে দেহটাকে। সারা জীবন যে দেহটাকে এত মরিয়ে ঘষিয়ে রেখেছ গো মা, আয়নায় যখন দাঁড়াতে সময় কি করে চলে যেত মনে নাই, সাজতে সাজতে সময় চলে যাচ্ছে, অথচ সেই দেহটাকে কুকুর আর শিয়াল টেনে টেনে খুবলে খুবলে খাবে, কিচ্ছু করার শক্তি থাকবে না। কুকুর শৃগাল সবে আনন্দিত হয়ে মহোৎসব করিবে তারা আমার দেহটা লয়ে। যে দেহের এই গতি তার অনুগত, সংসার বৈভবার বন্ধুজন যত, অতএব মায়া মোহ অগো ছাড়ি বুদ্ধিমান।
অতএব মায়া মোহ ছাড়ি বুদ্ধিমান।
মায়া মোহ ছাড়ি বুদ্ধিমান, অগণিত তত্ত্ব কৃষ্ণ ভক্তি করহ সন্ধান।
আজ নিত্য
হরি বল, হরি বল।
নিত্য তত্ত্ব কৃষ্ণ ভক্তি করহ।
সকল কিছু মায়ামোহ ত্যাগ করে নিত্য, নিত্য যার বিনাশ নাই, একমাত্র জগতে নিত্য কে জানো? গুরু বৈষ্ণব ভগবান। ভগবান নিত্য, তার ভক্ত নিত্য। সময় থাকতে ভক্তের সঙ্গ ধরতে হবে, সময় থাকতে ভগবানের পদাশ্রয় নিতে হবে। আর কৃষ্ণ ভক্তি করুণ সন্ধান। এই ভক্তি আছে কোথায়? আমার গোবিন্দ তিনি যখন চলে যাবেন লীলা সংবরণ করে,
কৃষ্ণ
তখন তার মথুরার মাঝে প্রিয় ভক্ত, শ্রেষ্ঠ ভক্ত, যার নাম হচ্ছে উদ্ধব মহারাজ। তং তু ইয়াস্যসি গোবিন্দ
গোবিন্দ
ভক্ত কার্যং বিদায়ছ
বিদায়
মচিত্তে মহতি চিন্তা
মহতি চিন্তা
তাং শ্রুত্বা সুকমাবহ।
সুখমাবহ।
উদ্ধব বলছেন, দেখুন এটা কোথায় পাবেন? প্রবাস খণ্ড নামক গ্রন্থে। প্রবাস খণ্ড নিশ্চয় নাম শুনেছেন, সেই প্রবাস খণ্ডে পাবেন। আর এটা ভাগবত মাহাত্ম্যে পাবেন পদ্ম পুরাণে, আর শ্রীমৎ ভাগবত মাহাত্ম্যম গ্রন্থের পঞ্চান্ন নম্বর শ্লোকে উদ্ধব বলছেন, হে গোবিন্দ প্রভু গো, মন বলছে তুমি লীলা সংবরণ করে চলে যাবে।
প্রভু গো
ভগবানের মনের কথা ভক্ত কি করে জানেন?
যদি আপনি সৎ চিন্তা করেন, ভজন করেন, গোবিন্দ চিন্তনে দিনাতিপাত করেন, আপনি অনেক বিষয় আপনা থেকেই বুঝতে পারবেন, অলৌকিক জ্ঞান আপনার মাঝে জাগ্রত হয়ে যাবে। আপনি অনেকের মনের কথা বলতে পারবেন, ভবিষ্যৎ বলতে পারবেন, আপনা থেকে এগুলো লাভ হয়ে যায় আপনা থেকে। যারা তুলসীর সেবা পরিক্রমাদি তিন মাস আমি বলছি করুন ঠিক মতো, অঘটন ঘটন পটিয়সী যা হওয়ার নয় তুলসী তা করিয়ে দেবেন। এত শক্তি প্রাপ্ত হবেন কল্পনাও করতে পারবেন না। প্রভু গো, তুমি লীলা সংবরণ করে চলে যাবে আমার মন বলছে। তুমি যদি চলে যাও তোমায় ছাড়া আমি কি করে থাকবো প্রভু? প্রভু, জগতের লোক বলে গোবিন্দ আমার,
গোবিন্দ হে
তুমি একটিবার বলো জগতে তুমি কার প্রভু?
গোবিন্দ
সবাই বলে গোবিন্দ আমার, গোবিন্দ আমার, গোবিন্দ আমার। আমি একটিবার তোমার বদন থেকে শুনতে চাই, জগতে তুমি কার প্রভু? ওগো সেই সে আমার, আমি সে তার।
অবশ্যই সে আমার, আমি সে তাহার।
আমার জন্য যারা কি ঝরে।
ও সেই সে আমার, আমি সে তাহার।
হরিবল হরিবল।
আমার জন্য যা রাখি জরে,
যে জনে পলকে না হেরে প্রলয় মনে করে,
যে জন পলকে নাহিরে প্রলয় মনে করে।
আমি থাকি তার হৃদয় মন্দিরে।
আমি থাকি থাকি তার হৃদয় মন্দিরে।
পলক পড়তে যেটুকু সময় লাগে ততটুকু সময়ও যে আমাকে ছাড়া থাকতে পারে না, আমার চিন্তন ব্যতীত চলতে পারে না। উদ্ধব, আমার কথা শ্রবণ মাত্র, স্মরণ মাত্র, চিন্তন মাত্র যার নয়ন বেয়ে অশ্রু ঝরে, আমি কেবলমাত্র তার উদ্ধব। উদ্ধব, তোমার ভয় নেই।
আমি চলে যাচ্ছি উদ্ধব, কিন্তু আমার নাম, আমার কথা, আমার আদর্শ আমি রেখে যাচ্ছি। আমি চলে যাওয়ার পর এই দ্বারকা নগরী সমুদ্রে বিলীন হবে। দ্বারকার বংশ, যদুবংশ একে অপরের সঙ্গে মারামারি করে ধ্বংস হয়ে যাবে। কলির শাসন শুরু হবে, কলি গ্রাস করবে।
গোবিন্দ
উদ্ধব কেঁদে কেঁদে বলছে, প্রভু তাহলে আমার কি গতি হবে?
প্রভু
জগতে কলির কবলে সবাই যদি পড়ে, তাহলে কারা কলির করাল গ্রাস থেকে মুক্ত হবে? কারা আক্রমণ থেকে রক্ষা পাবে? কলি কাদেরকে আক্রমণ করতে পারবে না? একটু বলে যাও প্রভু।
প্রভু
গোবিন্দ উদ্ধবের নয়নের জল সহ্য করতে না পেরে বলছেন, উদ্ধব তুমি ক্রন্দন করিও না। প্রভু তুমি তো কৃপাময়, তুমি একটু কৃপা করে একটু ব্যবস্থা করে যাও, এই কলির কবল থেকে কারা রক্ষা পাবে, তোমাকে কি করে তারা পাবে? স্বকীয়ং ইয়ৎ ভবেত্ যস্তচ্ছ ভাগবতে দাদা তিরুধায় প্রবিষ্টয়ং শ্রীমদ্ ভাগবতার নবম। শ্লোকটার অর্থ কি? প্রবাস ক্ষেত্রে ভক্তের ক্রন্দনরত জিজ্ঞাসা শ্রবণ করে গোবিন্দ উদ্ধবকে সান্ত্বনা প্রদান করত, জগৎ জীবীকে উদ্ধবকে উদ্দেশ্য করে কৃপা করার জন্য, জানানোর জন্য বলছেন, উদ্ধব আমি লীলা সংবরণ করে সদামে যাচ্ছি বটে, তবে আজ থেকে উদ্ধব আমি এই শ্রীমদ্ ভাগবত গ্রন্থের মাঝে প্রবেশ করলাম। নিতাই গো সীতানাথ প্রেমানন্দে। আমি ভাগবতের মাঝে প্রবেশ করলাম। যারা নিত্য ভাগবত শ্রবণ করবে, ভাগবতের আয়োজন করবে, জগৎকে ভাগবতের সুধামৃত পান করাবে, আমি প্রতিজ্ঞা করে বলছি উদ্ধব, কলি কখনো তাদের আক্রমণ করতে পারবে না।
সচিদানন্দ শ্রী ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, অতএব মায়ামোহ ছাড়ি বুদ্ধিমান, নিত্য তত্ত্ব কৃষ্ণ ভক্তি করুন সন্ধান। একমাত্র নিত্য তত্ত্ব কৃষ্ণ ভক্তি। আর কৃষ্ণ ভক্তি আছে কোথায়? ভক্তি রসামৃত, ভক্তির অর্ণব যে গ্রন্থ, ভক্তি যে জায়গায় রস রূপে একেবারে টইটম্বুর, সেটা হচ্ছে শ্রীমদ্ ভাগবত। এই শ্রীমদ্ ভাগবতেই ভক্তি রয়েছে, ভক্তি রয়েছে ভগবানের ভক্তদের হৃদয়ে, বৈষ্ণবদের হৃদয়ে। তাই সাধু সঙ্গে ভক্ত সঙ্গেই প্রেম ভক্তি লাভ করার সুযোগ আছে। ভাগবতের সান্নিধ্যেই ভক্তি লাভের সুযোগ রয়েছে, আর কোন জায়গায় নাই। গতকাল জেনেছিলাম গঙ্গায় স্নান করলে দেহটা পবিত্র হয়। আজ জানলাম শুধু গঙ্গা নয়, কাশী নয়, গয়া নয়, পুষ্কর আদি তীর্থগণ নয়, আপনি যে জায়গাতেই গমন করুন না কেন, এই সকল কিছু ইয়াত ফলং নাস্তি তপসা নয়াগেন সমাধিনা তৎফলং লভতে সম্যক কলৌ কেশব কীর্তনাৎ। তপস্যায় যুগে সমাধির দ্বারা যে ফল লাভ করা যায় না, কলিতে মানবগণ কেবলমাত্র ভগবান কেশবের নাম উচ্চারণ করে শ্রবণ করে সেই কৃপা লাভ করতে পারে। সব তীর্থে গিয়ে তীর্থ পরিভ্রমণ করেও সেই কৃপা হবে না, যদি কেউ শ্রীমদ্ ভাগবত কায় মনোবাক্যে শ্রবণ করতে পারে, দর্শন করতে পারে, অনায়াসে প্রেম ভক্তি লাভ করতে পারবে। আর সেই শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় রজনীতে আমরা এই অপ্রাকৃত তত্ত্ব কথা শ্রবণ করলাম। আগামীকাল আমরা জানব এই শ্রীমদ্ ভাগবত শ্রবণে আরো কি বিশেষ কৃপা লাভ হয়, শ্রীমদ্ ভাগবতের আর কি কি বিশেষ মহিমা আমাদের শাস্ত্রাদিতে বর্ণনা আছে। এই সকল বিশেষ মহিমা শত শত দিন ব্যাখ্যা করলেও শেষ হবে না। সহস্র সহস্র লীলা বিভিন্ন গ্রন্থরাজিতে উল্লেখ আছে। আমরা এই সাত দিনের মাঝে যেটুকু পারি শ্রবণ করব কৃপা লাভের জন্য। দ্বিতীয় রজনীর শ্রীমদ্ ভাগবতের বিশেষ মহিমা তত্ত্বামৃত আস্বাদনের পর্ব এখানেই সমাপন হলো।